আসসালামু আলাইকুম। যারা আসলে সেমি মসলিন, হাফ সিল্ক এবং এন্ডি কটন থেকে শুরু করে এক কালারের পিওর মসলিন শাড়ি এবং হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি থান শাড়ি নিয়ে কাজ করেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে সবচেয়ে পাচ্ছেন বেটার কোয়ালিটি, কারণ আমরা নিজেরা তৈরি করে কিন্তু সেগুলো আপনাদের অ্যাড্রেসে পৌঁছিয়ে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন এবং প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুলভাবে তৈরি করি এবং সেগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি, কারণ আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি সেগুলো খুবই সুন্দর করে কিউসি করে তৈরি করা হয়, যেগুলো আসলে কাস্টমারের অ্যাড্রেসে পৌঁছানোর আগে আমরা চেক করে তারপরে প্যাকেটিং করে আপনাদের কাছে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছে পাইকারি হোলসেল দুইভাবে নিতে পারবেন এবং যারা আসলে খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সবচেয়ে স্পেশাল কোয়ালিটি পাবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, সারা বাংলাদেশে ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখানে আসলে ভালো কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে সেগুলো কিউসি যাচাই করে তারপর আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। যারা অর্ডার করতে যাচ্ছেন ইনবক্সে নক করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারও কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।